বিয়ার পর থেকে এক কথাই, আমার শরীর ভালো না, আমার শরীর ভালো না, এইসব কথা বলো না, ঠিক আছে?
তুমি কয়দিন ওষুধ কিনে খাওয়াইছো আমারে? হ্যাঁ,
এই গরম দেখায় কথা বলবো না।
আর শোনো, তোমার সাথে আমার গরম দেখার কোনো ইচ্ছাও নাই গা। তুমি একটা কাজ করো, বাজারে যাও।
বাজার যাবো মানে? বাজার তো কালকে করলাম।
কারণ এই কথা যায় না তোমার। আমি যে বললাম আমার আব্বু আর আম্মু আসবো বিকালে, তোমার কি বললি তোমার কানের ভিতরে কথা যায় না?
তোমার মার একটা চাকরি হয়েছে, দুই দিন পরে পরে আমাদের বাসায়, দুই দিন পরে পরে আমাদের বাসায় কেন এত আসে কেন?
তা আমার বাসায় আসবে না? বিয়ে হয়েছে শুধু আমার, আমার বোনের তো এখনো বিয়ে হয় নাই কা। আমার বাসায় আসবে না কি আরেকজনের বাসায় যাবে?
এত আসতে পারবে না,
কে তোমার মা বাবার কি ভাগে কম পড়ে যেতেছে?
বেশি অতিরিক্ত করবা এটার জন্য পরে কিন্তু পস্তাইতে হইব।
এই যে আঙ্গুলটা আছে না, ভাঙ্গে তো মশাইয়া।
ছাড়ো। এই তোমার মা দুই দিন পরে পরে আইসা আমাদের সংসারের মধ্যে একটা ঝামেলা লাগাইবো, তারপরে উনি শান্তি হইব। উনি শান্তি হইব না, আমি বুঝছি।
আমার মা কি তোমার মার মতো? হ্যাঁ, খালি যে পোলার কানের ভিতরে বিষ মন্ত্র ঢুকাইতে থাকে ঢুকাইতে থাকে, আয়া দাঁড়াইছে একজন।
আমার মা নিয়ে একটা কথা বলবো না।
বাপ মা এগুলি শিক্ষা দিছে, তো রিক্সাওয়ালার মাইয়া বিয়া করে আনলো ভালো হইতো।
শোনেন, আমার স্বামীর সাথে আমি কি বলবো না বলবো সেটা আপনার কাছে আমি শিখবো না, ঠিক আছে?
একে চটকায় দাঁত ফলাই দেবো। বেয়াদবি এখানে চলবো না, এখানে বেয়াদবি করার জায়গা না, এটা একটা সম্ভ শান্ত পরিবার।
তুই চাইছিলি জানি বাপ মা আমার কথা শোনায়, এটাই চাইছিলি না?
এই বয়ে বয়ে কথা শুনোস কি, মারতে পারস না? ঠাস ঠুস করে দিবি গালের নিচে। অসভ্য বেয়াদব মেয়ে, অসভ্য একটা বিয়া করছস বেটা।
টাকা দাও কিছু, বাজার যাই।
কি এর টাকা দেবো?
বাজার করতে হইব না?
বাজারে যে ময়লা ডাস্টবিন আছে না, ডাস্টবিনের তো ময়লা উঠাই না রাখবি, আইলে তোর শ্বশুর বাড়ির মানুষজন আইলে উঠিয়ে দিবি খাইতে, আর ফ্রিজে হাত দিবি না। এটা তোর টাকায় কিনা না, সব আমার টাকায় কিনা। তুইও খাস আমারটা, তোর বউ খায় আমারটা, কোনো খাওয়া লওয়া নাই, কোনো বন্ধ। বাপ মা যদি এত মায়া লাগে, বউয়ের ক বউয়ের বাপের বাড়িতে না বাজার করে খাওয়াইতে। আদে হিলা ছোট লোক, জীবনে খায় নাই।
খামু না তোর বাপেরটা, খামু না, খামু না তোর বাপেরটা। তোর বাপের বল তোর জায়গা সব সব বুঝাই দিতে চলে যাই, বেঁচে কিনা সব চলে যায় অন্য জায়গায়।
যা যা, এ কই যাবি যা।
এই রুনা, রুনা,
কি হয়েছে?
কি সকালবেলা কি নাস্তা টাস্তা বানানো লাগে না?
একদিন নাস্তা না খেলে হয় না, শরীরটা একদমই ভালো না। আবার আব্বু আর আম্মু আসবে বিকালবেলা, নাস্তাটা একটু সকালে যায় তুমি একটু হোটেলে যায় খাও না।
বিয়ার পর থেকে এক কথাই, আমার শরীর ভালো না, আমার শরীর ভালো না, এইসব কথা বলো না, ঠিক আছে?
তুমি কয়দিন ওষুধ কিনে খাওয়াইছো আমারে? হ্যাঁ,
এই গরম দেখায় কথা বলবো না।
আর শোনো, তোমার সাথে আমার গরম দেখার কোনো ইচ্ছাও নাই গা। তুমি একটা কাজ করো, বাজারে যাও।
বাজার যাবো মানে? বাজার তো কালকে করলাম।
কারণ এই কথা যায় না তোমার। আমি যে বললাম আমার আব্বু আর আম্মু আসবো বিকালে, তোমার কি বললি তোমার কানের ভিতরে কথা যায় না? হুম, যা
তোমার আব্বু আম্মু আসবো, তাতে সমস্যা কি? বাজার যা আছে তাই হইব।
তোর বাহি বাজার তুই তোর বাপ মারে খাওয়াস, বুঝছস? তুই বাজারে যায় টাটকা টাটকা জিনিস নিয়ে আসো, যাও। আমার আব্বা আমার জন্য গরুর মাংস আনবা, রুই মাছ আনবা, তারপরে চিংড়ি মাছ আনবা, ইলিশ মাছ আনবা, এগুলো নিয়ে আসো, যাও।
দুই দিন পরে পরে তোমার মা আর বোন কেন আসে? মাত্র গেছে সাত দিন হয়েছে, আজকে আবার আসবো, বুঝলাম না।
আমার মা বোন আসবে না, আসবে আমার মা বাবে, আমার বোনে আসবে না।
তোমার মার একটা চাকরি হয়ে রয়েছে, দুই দিন পরে পরে আমাদের বাসায়, দুই দিন পরে পরে আমাদের বাসায় কেন এত আসে কেন?
তা আমার বাসায় আসবে না, বিয়ে হয়েছে শুধু আমার, আমার বোনের তো এখনো বিয়ে হয় নাই। কে আমার বাসায় আসবে না কি আরেকজনের বাসায় যাবে?
এত আসতে পারবে না,
কে তোমার মা বাবার কি বাগে কম পড়ে যেতেছে?
বেশি অতিরিক্ত করবা এটার জন্য পরে কিন্তু পস্তাইতে হইব।
এই যে আঙ্গুলটা আছে না, ভাঙে দেবো মশাইয়া।
ছাড়ো। এই তোমার মা দুই দিন পরে পরে আইসা আমাদের সংসারের মধ্যে একটা ঝামেলা লাগাইবো, তারপরে উনি শান্তি হইব। উনি শান্তি হইব না, আমি বুঝছি।
আমার মা কি তোমার মার মতো? হ্যাঁ, খালি যে পোলার মুখ কানের ভিতরে বিষ মন্ত্র ঢুকাইতে থাকে ঢুকাইতে থাকে, আয়া দাঁড়াইছে একজন।
আমার মা নিয়ে একটা কথা বলবো না।
কি যে সকাল সকাল বাড়ির ভিতরে কি শুরু করছস? কি সমস্যা কি?
সমস্যা আর কি, আমার শাশুড়ি এক সপ্তাহ আগে আইসা গেছে, এখন আবার আসা লাগে পাগল হইছে।
হুম,
মানে আমার যে বলো আমি টাকার গাছ লাগাইছি, যে ওই গাছ থেকে টাকা আইনা আইনা সিরে সিরা বাজারে যামু, আমার ইনকাম যেরকম এরকমই তো চলতে হইব নাকি?
তুমি টাকার গাছ লাগাইছো না লাগাইছো এটা যাই না, আমার লাভ নাই। তোরে বলছি বাজার করতে, তুই বাজার করবি।
এই এটা কোন অভ্যাস? স্বামী রে মানুষ তুই তো আমারই করে কয়, বাপ মা এগুলি শিক্ষা দিছে। তো রিক্সালার মাইয়া বিয়া করে আনলো ভালো হইতো।
শোনেন, আমার স্বামীর সাথে আমি কি বলবো না বলবো সেটা আপনার কাছে আমি শিখবো না, ঠিক আছে?
একের চটকায় দাঁত ফলাই দেবো। বেয়াদবি এখানে চলবো না, এখানে বেয়াদবি করার জায়গা না, এটা একটা সম্ভ শান্ত পরিবার।
তুই চাইছিলি জানি বাপ মা আমার কথা শোনায়, এটাই চাইছিলি না?
এই বয়ে বয়ে কথা শুনোস কি, মারতে পারস না? ঠাস ঠুস করে দিবি গালের নিচে, অসভ্য বেয়াদব মেয়ে। এই আর পাঠা বাপের ভাই, এ বউ রাখবি না বাড়িতে, কেন আনতে? অসভ্য একটা ধরে লইছিস বাস্তরা বস্তির থেকে,
কথা বলতে একদম সাবধানে বলেন, বলে দিলাম।
একটা চটকায় তোমার এখান থেকে বিদায় করুম।
এই আমি একদিন না করছি না, আমার বাপ মায়ের মুখে মুখে তর্ক করবে না, কেন তর্ক করো?
ফাজিল বেয়াদব, স্বামীরে কয় তুই করে, ওর মা মনের বাবারে তুই করে কয়।
কি করবো?
এখনো সময় আছে ভালো। আর তোমার মারে এই বাড়িতে বলবা ঘন ঘন না আসতে,
তোমার মা বাবার কি দুধ দুবলা দিয়া তুই অলসি পাতা দেওয়ার পর কি বরণ করবো? খালি সারাক্ষণ পূজা করতেই থাকবো তোমার মা বাবা।
মানে মাইয়া তো বিয়া দেয় না, মাই নিজেও বিয়া বয়ে গেছে এনে দুই দিন পর পরে, আর লজ্জা সরমও নাই। মেয়ের শ্বশুর বাড়িতে তো ঘন ঘন কিভাবে আসে, লজ্জা সরম করে না, লাজ লজ্জা কিচ্ছু নাই।
এখানে লজ্জা শরমের কি হইলো? আমার মা বাবা আসবে না?
কেন আইব?
একশো একবার আসবে,
মেয়ে মেয়ের জামাইয়ের বাড়ি আর বাপের বাড়ি এইটা।
আজকে না করে দিবা, ফোন না করে জাম্মা এই বাড়িতে আসা লাগবে না।
আসবো, একশো একবার আসবো। তুই বাজারও করবি।
এই বেড়া লাত্তিটা বাইর কর বাড়িতে, এরকম বেয়াদব মাইয়া এই বাড়িতে লাগবো না, বাইর কর।
অসভ্য একটা বিয়া করছস বেটা।
টাকা দাও কিছু, বাজার যাই।
কি এর টাকা দেবো?
বাজার করতে হইব না?
বাজারে যে ময়লা ডাস্টবিন আছে না, ডাস্টবিনের তো ময়লা উঠাই না রাখবি, আইলে তোর শ্বশুর বাড়ির মানুষজন আইলে উঠিয়ে দিবি খাইতে, আর ফ্রিজে হাত দিবি না। এটা তোর টাকায় কিনা না, সব আমার টাকায় কিনা। তুইও খাস আমারটা, তোর বউ খায় আমারটা, কোনো খাওয়া লওয়া নাই, কোনো বন্ধ। বাপ মা যদি এত মায়া লাগে বউয়ের ক বউয়ের বাপের বাড়িতে না বাজার করে খাওয়াইতে। আদে হিলা ছোট লোক, জীবনে খায় নাই।
খামু না তোর বাপেরটা, খামু না, খামু না তোর বাপেরটা। তোর বাপের বল তোর জায়গা সব সব বুঝাই দিতে চলে যায়, বেঁচে কিনা সব চলে যায় অন্য জায়গায়।
যা যা, এ কই যাবি যা, না লাইটটা গেলাম বাইর করুম দোনোটারে।
তুই আসলে বেশি কথা বলস। আমার বাপ কি মরে গেছে যে আমার জায়গা সম্পত্তি বুঝাই দিব?
কথা আমি বেশি বলি না, উচিত কথা বললে বেশি বলি না।
এ বেড়া বাইর কর, বউ বাইর বাড়িতে বাইর কর। আর যদি থাকতে চাস ভালোভাবে থাকবি, খাওয়া লওয়া বন্ধ।
শোনো, আমি তোমারে আধা ঘন্টা টাইম দিলাম, এই আধা ঘন্টার ভিতরে তুমি বাজার করে আনবা। কিভাবে আনবা না আনবা এটা আমি জানি না। সরো।
বাপ দাদার জমিদারি, এ কি বন্ধ, বাপের জমিদারি, নিজে বিয়া বসে মায়ের বিয়া দিছে বাড়িতে।
আব্বা আমি আসলে এই মেয়ের সাথে মনে হয় আর বেশি দিন সংসার টিকবে না। ওই দিন সারা রাতি ফোনে কার সাথে জানি কথা বলে,
ওই যে চাল ডাল তেল ময় মশলা এগুলি সব চুরি করে দেয়। ফ্রিজের মধ্যে আমি চারটে ইলিশ মাছ এনে রাখছি, অনেক একটা আছে, আমরা তো একটুও খাই নাই। এই তিনটা ইলিশ মাছ ওর মায়ের দিয়ে দিছে। তারপর ওই বড় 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 তেলের বোতলগুলি, সাতটা আটটা বোতল আসলো তেলের, অন্তত দুইটা বোতল ভরে রয়েছে, এই বোতল তেলের বোতল দিয়ে দিয়ে দিছে। বস্তা বইরা আমার দোকানদার কইছে, আপনার বিয়ে যে বিয়াইন যে সময় আয় বাড়িতে আপনার পোলার শাশুড়ি যাওয়ার সময় রিক্সা দিয়া দুনিয়া আর কিছু লইয়া যায়, এগুলি সব দিয়া যায় তোর বউ। তোর বউ হইলো একটা চোর, রাস্তা একটা চুন্নি।
এরকমই কিছু একটা এরকমই কিছু একটা দিই যাওয়ার সময় ব্যাগ স্যাগ বইরা কি জানি নিয়ে যা, বললে বলে কাপড় চোপড়, পুরান কাপড় চোপড় বলে।
এখনো সময় আছে,
এই বউ যেমনি হোক একটা ব্যবস্থা করতে হবে, আর মা এলে এবার একটা উচিত শিক্ষা দিতে হবে।
উচিত শিক্ষা দিতে হবে, শিক্ষা যা দেওয়ার দি মনে যায় ঘরে যান, আবার পারলে বউয়ের গিয়া এই যে তেল মাইকেন গিয়া বউয়ের আসরের ভিতরে ঢুকে জায়গা
ঠিক আছে না। এই কই তুমি?
বদমাইশ।
আরে শোনো না, একটু বুঝার।